Oh my god, একটা সাংঘাতিক আপডেট উঠে এসেছে বন্ধুরা। আমি গতকালই একটা কন্টেন্ট তৈরি করেছিলাম এবং সেখানে তোমাদেরকে বলেছিলাম যে তাণ্ডব সিনেমাতে কিন্তু বেশ ভালো রকমের অ্যাকশন থাকতে চলেছে, ভয়ঙ্কর লেভেলের অ্যাকশন থাকতে চলেছে, এটা জানতে পারা যাচ্ছে। এখন একজন ফাইট মাস্টারের নাম উঠে আসছে, না কখনোই বলবো না এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কেননা যখন ডিরেক্টরের নাম রাইহান রাফি, প্রোডাকশন হাউসের নাম এসভিএফ চরকি আলফা I, তো তারা খুব একটা নিজেরা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগে খুব একটা কিছু আপডেট লিকেজ হয় না। তাও যদি ফুরুক ফারুক করে এদিক ওদিক থেকে এক একটা কোনো আপডেট বেরিয়ে যায়, সেগুলো টিমের আর কিছু করার থাকে না। বেসিক্যালি মেগাস্টারের সিনেমা তো দু একটা আপডেট এদিক ওদিক এদিক ওদিক থেকে বেরিয়ে যায়। তো এরকমই একটা বেরোনো আপডেট এটা, এখন যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি, কিন্তু এটা বাস্তবে ঘটার সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলবো না এটা বাস্তবে ঘটার সম্ভাবনা একেবারেই নেই। হ্যাঁ, একজন ফাইট মাস্টারের নাম উঠে আসছে, সুনীল রড্রিগেজ। তিনি নাকি তাণ্ডবে ফাইট করাচ্ছেন, এরকমটা জানতে পারা যাচ্ছে। সুনীল রড্রিগেজ সম্পর্কে তোমরা যারা জানো না তাদেরকে বলি যে একের পর এক বলিউড প্রজেক্টে অ্যাকশন মাস্টার বা ফাইট মাস্টার হিসেবে কাজ করেছেন তিনি। আমরা JAWAN থেকে শুরু করে পাঠান থেকে শুরু করে টাইগার থ্রি থেকে শুরু করে রিসেন্ট টাইমে সিকান্দার বলি, আরও অনেক অনেক বড় প্রজেক্ট, অ্যানিম্যালের সঙ্গেও তার নাম জড়িত আছে। তো অনেক বড় বড় বলিউড প্রজেক্টের অ্যাকশন মাস্টার হিসেবে তিনি ছিলেন। জানতে পারা যাচ্ছে তিনি নাকি তাণ্ডবে অ্যাকশন করাতে আসছেন তার টিম নিয়ে, এবং সেই শ্যুট হবে কিন্তু বাংলাদেশে। এটাও জানতে পারা যাচ্ছে ইন্ডিয়া থেকে নাকি অলরেডি তাদের ভিসা হয়ে গেছে, তারা নাকি খুব তাড়াতাড়ি আসবেন এবং অ্যাকশন সিকোয়েন্স শ্যুট হবে বাংলাদেশে তাণ্ডব সিনেমার, এবং অ্যাকশনের প্রতি নাকি একটা যথেষ্ট ঝোঁক দেওয়া হচ্ছে। ডিরেক্টর রাইহান রাফি তিনি অ্যাকশনটাকেও বেশ ভালো মতন জোরালো করবার চেষ্টা করছেন তাণ্ডব সিনেমায়। তো সুনীলজির নামটা বিশাল বড় একটা নাম, মানে এটা যদি ঘটে এটা খুব ভালো একটা ব্যাপার হবে, দারুণ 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 একটা বিষয় হবে। আমরা দেখতে পেয়েছি আমাদের মেগাস্টার দুবাইয়ে এখন তার গোল্ডেন ভিসা আছে, দুবাই সরকার তাকে গোল্ডেন ভিসা দিয়েছেন। তো আমাদের মেগাস্টার কিন্তু বিশ্ব দরবারে একের পর এক ধাপ ক্রস করতে করতে এগিয়ে যাচ্ছেন। তাহলে অবশ্যই এটা আমরা অবশ্যই আশা করব যে action master Bollywood megastar Shahrukh খানকে অ্যাকশন শেখান বা অ্যাকশন করান, তিনি আমাদের মেগাস্টার শাকিব খানকেও অ্যাকশন করাবেন। এটা না ভাবার কি আছে? দুজনেই তো দুই দেশের মেগাস্টার।
তো এটা খুব ভালো একটা খবর, যদি এটা বাস্তবে হয় তাহলে এটা তো তোমরা ধরতে পারো যে তাণ্ডবের অ্যাকশন খুব ভালো হতে চলেছে। হ্যাঁ, তুফানের ক্ষেত্রে আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে তুফানের ক্ষেত্রে হ্যান্ড টু হ্যান্ড ফাইট অনেক কম ছিল, আমরা চাইবো তাণ্ডবে যেন সেটা আমরা পাই। যদি আমরা বরবাদের অ্যাকশন সিকোয়েন্স নিয়ে কথা বলি তাহলে বেসমেন্টে একটি দৃশ্য ছিল যেখানে কিন্তু আমরা মেগাস্টার শাকিব খানকে হ্যান্ড টু হ্যান্ড ফাইট করতে দেখেছি এবং সেই অ্যাকশন সিকোয়েন্সটা বেশ প্রমিসিং ছিল। তো আমরা আশা রাখবো তাণ্ডবের ক্ষেত্রেও হ্যান্ড টু হ্যান্ড ফাইটটা আমরা দেখতে পাবো। তা বাদে অস্ত্র ইউজ করেই যা হওয়ার হোক, বাট হাতাহাতি, হাতে মারামারি, এই ব্যাপারটা যেন একটু থাকে। যতদূর জানি তাণ্ডব সিনেমাতে মেগাস্টার শাকিব খান ভীষণ সাধারণ একজন মানুষের ক্যারেক্টার প্লে করছেন পেশাগত দিক থেকেও, তো অবশ্যই হয়তো বা ডিজার্ভ করে হ্যান্ড টু হ্যান্ড ফাইট। দেখা যাক, ডিরেক্টর রায়হান রাফি অনেক কিছু পরিকল্পনা করেই তবে তাণ্ডব নিয়ে এগোচ্ছেন, তো আমরা আশা রাখবো দারুণ কিছু আসছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।